আপনারা জানেন যে ১৭ বছর একটা দলের অধীনে ছিল বাংলাদেশ, তখন অপসংস্কৃতি বিরাজ করেছে, আপনি আমি আমরা সবাই স্বীকার করি।
অধীনে
সেখান থেকে আমরা মোটামুটি একটু বেরিয়ে এসে সুস্থ সংস্কৃতি ধারায় আমরা পথ চলছি। তো আরেকটু সময় পেলে হয়তো সেটি সম্মিলিত প্রচেষ্টায়, যেমন আপনি দেখেন সবার আগে বাংলাদেশ যে কালচারাল প্রোগ্রামটি হলো, সারা বাংলাদেশ এটি আবার হবে। তো সেখানে কিন্তু কোনো বার ছিল না, এ থাকবে না ও থাকবে না, সবাইকে নিয়েই কিন্তু সেটি করা হয়েছে। যার কারণে বাংলাদেশের সুস্থ ধারার সঙ্গীত চর্চা বা সুস্থ সংস্কৃতি চর্চা এবং বাংলাদেশের যে লালন শাহ থেকে শুরু করে যে ভাটিয়ালি, ভাওয়াইয়া, আধুনিক বলেন, দেশের গান বলেন, সবকিছু কিন্তু সারা বিশ্বের কাছে আদান প্রদান করার জন্য এটি কিন্তু সুস্থ সংস্কৃতির বিকল্প নয়। তো সেটি ধারাবাহিকভাবে তৈরি হয়েছে, শুরু হয়েছে। আশা করছি এটি সময় পেলে যে প্রবলেমগুলো ছিল আমাদের, সেই ধারাগুলি সুস্থভাবে আবার ফিরে আসবে বাংলাদেশে।
এমন কোনো স্মৃতি আছে কিনা যেটা আপনাকে এখনো আবেগে ভাসায়? শৈশবের স্মৃতি হতে পারে।
স্মৃতি অবশ্যই আছে। গান শিখতে গিয়ে অনেক স্মৃতি ঘটে গেছে জীবনে। যারা একটু সঙ্গীত অপছন্দ করেন তাদের কাছ থেকে অনেক ধাক্কা খেয়েছি, অনেক কষ্ট পেয়েছি, জেল জেল খেটেছি আমি গানের জন্য। তো সেখান থেকে ধৈর্য ধরে বাবার বা গুরুজনদের কথা শুনে আজকে সুস্থ ধারায় পথ চলতে শিখেই একজন মনির খান দাঁড়িয়েছি। কারণ এটি হলো বাস্তব প্রমাণ যে আপনার জীবনে ভালো কিছু করতে গেলে ধাক্কা আসবে, ভালো কিছু করতে গেলে প্রতিবন্ধকতা আসবে, সেগুলো অতিক্রম করে যে সুস্থ ধারার চিন্তায় পথ চলবে তার জীবনে সুখ শান্তি আসবে এবং তার জীবনে প্রতিষ্ঠিত লাইফ আসবে। সেটি আমি বাস্তব প্রমাণ।
দর্শকদের জন্য নতুন কোনো একটা কাজের নাম যদি আপনাদের আগে একটু লিস্ট দিন যে কি ধরনের কাজ।
গানের মানুষ, গান নিয়ে আমার বক্তব্য, গান নিয়ে আমার চলা, গান নিয়ে ঘুম, গান নিয়ে আমার খাওয়া। তো গানের বাইরে আমি কোনো চিন্তা কখনো করি না। আশা করছি মরণের শেষ দিন পর্যন্ত যেন গান নিয়ে চিন্তা করতে পারি। আমার বাংলাদেশের মানুষ যারা দেশে বসবাস করছেন এবং যারা বিদেশে অবস্থান করছেন, সকলের প্রতি একটাই আমার কথা বা একটাই চাওয়া, দেশকে বেশি বেশি ভালোবাসুন, দেশের গান বেশি ভালোবাসুন, দেশের মানুষকে বেশি ভালোবাসুন, তাহলে আমরা সবাই মিলে এই সুন্দর একটি আগামী বাংলাদেশ গড়ে তুলতে পারবো। সবাই মিলে যেন ভালো থাকতে পারি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকলকে।